নজর রাখবো পরবর্তী খবরে। দেশের সব রাজ্যে ডিটেনশন সেন্টার গড়ে তোলার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ দিল Amit Shah এর স্বরাষ্ট্র মন্ত্রক। এবার থেকে বিদেশিদের ভারতে প্রবেশে একাধিক বিধিনিষেধ, দেশ ছাড়ার ক্ষেত্রেও বিধি নিষেধ আরোপ করা হয়েছে কেন্দ্রের তরফে। অপরাধে যুক্ত যে খবরের দিকে নজর রেখেছিলাম আমরা, অপরাধে যুক্ত থাকার অভিযোগ থাকলে তাকে ভারতে প্রবেশ বা থাকার অনুমতি কিন্তু দেওয়া হবে না। দেশের সব রাজ্যে এবার ডিটেনশন সেন্টার গড়ে তোলার নির্দেশ দেওয়া হয়েছে Amit Shah এর স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে। এবার থেকে বিদেশিদের ভারতে প্রবেশে একাধিক বিধিনিষেধ, দেশ ছাড়ার ক্ষেত্রেও বিধি নিষেধ আরোপ কেন্দ্রের। অপরাধে যুক্ত থাকার অভিযোগ থাকলে তাকে ভারতে প্রবেশ বা থাকার অনুমতি দেওয়া হবে না। সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু বিদেশিদের জন্য এবার ডিটেনশন সেন্টার গড়ে তোলার নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রকের। মঙ্গলবার রাতে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অর্ডার 2025-এর গেজেট নোটিফিকেশন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রকে এবং সেখানে উল্লেখ করা হয়েছে, আর সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে ভারতে অনুপ্রবেশকারী বা অবৈধভাবে আসা বিদেশিদের আটক করে রাখতে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে তৈরি করতে হবে ডিটেনশন সেন্টার। আরো জানাবে নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস,
দেখো, সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে বলা যেতে পারে যে ডিটেনশন ক্যাম্প নিয়ে যে একটা দোলাচল ছিল সেটা প্রায় কনফার্ম হয়ে গেল এবং যেটা জানা গেল যে রাজ্যে রাজ্যে ডিটেনশন সেন্টার গড়ে তোলার জন্যে ইতিমধ্যেই ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমরা দেখেছি যে 15ই আগস্ট স্বাধীনতা দিবসে দেশের প্রধানমন্ত্রী Narendra modi অনুপ্রবেশ মানে আটকাতে বা রুখতে কি কি পদক্ষেপ নিতে হবে এবং ভারতবর্ষের এই মুহূর্তে অবস্থান কি হবে তাই নিয়ে কড়া বক্তব্য রেখেছিলেন লালকেল্লায় দাঁড়িয়ে। এবং তারপরেই সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কড়া সুরের প্রতিধ্বনি দেখা গেল স্বরাষ্ট্র মন্ত্রকের সম্প্রতি যে এই ডিটেনশন সেন্টার গড়ে তোলার বিষয় নিয়ে তারা যে নির্দেশিকা জারি করেছে সেটা নিয়ে, এবং সেখানে কি কি বলা হচ্ছে। নির্দেশিকায় বলা হয়েছে, কোনো বিদেশি নাগরিকের বিরুদ্ধে যদি রাষ্ট্রবিরোধী কার্যকলাপ, গুপ্তচর বৃত্তি, সন্ত্রাসবাদী কাজকর্ম, শিশু পাচার, খুন, ধর্ষণ অথবা নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যুক্ত থাকার ন্যূনতম অভিযোগ থাকে, তাহলে তাকে কোনো অবস্থাতেই ভারতে প্রবেশ বা থাকার অনুমতি দেওয়া হবে না। ফলে যে কোনো দেশের বা যে কোনো নাগরিককে স্বচ্ছতার সঙ্গে থাকতে হবে, তার বিরুদ্ধে ন্যূনতম কোনো ক্রিমিনাল অফেন্স বা অভিযোগ থাকলে তাকে কিন্তু ওই থাকার অনুমতি দেওয়া হবে না। বিদেশিদের ভারতে, বিদেশি নাগরিকদের ভারতে প্রবেশের ক্ষেত্রেও একটা বিধিনিষেধ সংক্রান্ত একটা ইনস্ট্রাকশন সেখানে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, বৈধ ভিসা নিয়ে যারা ভারতে আসবেন তাদের সরকারের আগাম অনুমতি নিতে হবে। পাশাপাশি জল সরবরাহ, বিদ্যুৎ বা পেট্রোলিয়াম সংক্রান্ত কোনো বেসরকারি প্রতিষ্ঠানে তারা চাকরি করতে পারবেন না। কোনো বিদেশি চলচ্চিত্র, ডকুমেন্টারি, ওয়েব সিরিজ তৈরির করার কাজে যুক্ত থাকলে সেসব প্রদর্শনের জন্যে তার আগে থেকে আগাম কেন্দ্রীয় সরকারের লিখিত অনুমতি নিতে হবে এবং পর্বতারোহণ অভিযানেও কেন্দ্রের লিখিত প্রয়োজন নিতে হবে। পাকিস্তান, চীন, আফগানিস্তানের কোনো নাগরিক পর্বতারোহণের এলাকায় যেতে পারবেন না। অতএব এই তিনটি দেশের নাগরিকদের তারা কিন্তু ভারতবর্ষের কোনো পর্বতারোহণে যেতে পারবেন না, এটা কিন্তু স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে। দেশের প্রয়োজনে বা তার দেশ ত্যাগে বিদেশি রাষ্ট্রের সঙ্গে সম্পর্কে অবনতি হওয়ার যদি ন্যূনতম আশঙ্কা থাকে, তাকে দেশ ছাড়তে বাধা দেওয়া হতে পারে। অতএব এক্ষেত্রেও কিন্তু বলা হলো যে কোনো নাগরিক যদি বিদেশে যাওয়ার বা এখানে আসার ক্ষেত্রে যদি বৈদেশিক নীতিতে তার প্রভাব পড়ে, তাহলে সেক্ষেত্রে তাকে সেই মানে আসা বা যাওয়ার ক্ষেত্রে তাকে বাধা দেওয়া হবে। ভিসার জন্য আবেদন করলে তাদের বায়োমেট্রিক দিতে হবে। অতএব ভিসার আবেদন করলেই ভিসা তাকে দেওয়া হবে না, তার জন্যে বায়োমেট্রিক যা যা ব্যবস্থা আছে সেইগুলো কিন্তু তাকে মেনটেন করতে হবে। অতএব এখানেই শেষ নয়, স্বরাষ্ট্রমন্ত্রক এও জানিয়ে দিয়েছে দেশে সম্প্রতি ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট 2025 চালু হয়ে গেছে এবং এই আইনের আওতায় প্রতিটি কেন্দ্রীয় শাসিত ও রাজ্য সরকারকে ডিটেনশন সেন্টার গড়ে তোলার নির্দেশ দিয়েছে Amit Shah এর মন্ত্রক। যদি কোনো অভিযুক্ত বিদেশি ভারতে ঢুকে পড়ে বা ভারতে থাকাকালীন কোনো অপরাধে জড়িয়ে পড়েন, তাহলে তাদের দেশে ফেরত না পাঠানো পর্যন্ত ওই ডিটেনশন সেন্টারে রাখা হবে। ফলে দিন যত গড়াচ্ছে, অনুপ্রবেশ রোকার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বিগত দিনে যে অবস্থান নেওয়ার কথা বারবার জানিয়েছে, সেই কঠোর অবস্থানেই তারা অনড় রইল, এটা তারা বুঝিয়ে দিল। এবং ডিটেনশন ক্যাম্প নিয়ে রাজ্য সরকার, কয়েকটি রাজ্য সরকারের পক্ষ থেকে যতই আপত্তি বা তাদের প্রতিবাদ জানানো হোক না কেন, তারা ডিটেনশন ক্যাম্প প্রতিটি রাজ্যে চালু করবে, এটা কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিল, এটা বলাই যায়।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়ে আমরা কথা বলেছিলাম Trinamool Congress এর মুখপাত্র অরূপ চক্রবর্তী, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। তারা কি জানিয়েছেন শোনাবো আপনাদেরকে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা হিটলারকে দেখেছিলাম কনসেন্ট্রেশন ক্যাম্প চালু করে মানুষের উপর অকথ্য অত্যাচার চালাতে। আজকে ভারতবর্ষের বুকে পৃথিবীর নব্য হিটলার Narendra modi, Amit Shah বের করে এসছে, যারা মানুষকে ডিটেনশন ক্যাম্পে পুরে অত্যাচার করতে চায়। আসামের বুকে বাঙালিদের কি নিদারুণ অত্যাচার করা হয়েছে এর আগে আমরা দেখেছি। এই অসভ্যতম বাংলার মানুষ বরদাস্ত করবে না। বাংলার বুকে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, বাংলায় এই ধরনের অসভ্যতম কোনোভাবে Trinamool Congress এর সরকার মেনে নেবে না, বরদাস্ত করবে না। ডিটেনশন ক্যাম্প প্রথমে ডি ভোটার করো, এসআইআর এ ভোটার লিস্ট থেকে নাম বাদ দাও, তারপরে তাদের বেনাগরিক করো এবং সবার শেষে কনসেন্ট্রেশন ক্যাম্পে, ডিটেনশন ক্যাম্পে পাঠাও। এই জিনিস বাংলা মানেনি। বাংলা ব্রিটিশকে তাড়িয়েছে, বাংলা এই নব্য হিটলারকেও তাড়াবে।
Amit Shah এরপরে বলবে কনসেন্ট্রেশন ক্যাম্প তৈরি করুন। ওদের লক্ষ্য তো ওইদিকেই। যত ভোট এগিয়ে আসবে তত এইসব গপ্পরা খাড়া করবে। এতই যদি বিদেশি অনুপ্রবেশ হয়ে থাকে তাহলে Amit Shah স্বরাষ্ট্র দপ্তর, প্রতিরক্ষা দপ্তর এগুলো রেখে লাভটা কি? উঠিয়ে দিক। এত বিদেশিরা অনুপ্রবেশ করছে কি জন্য তাহলে? এইসব ভর্তিবাজি চলবে যতক্ষণ ভোটে উত্তপ্ত হওয়াটা না বন্ধ হবে।
ভোট আসলেই এই ডিটেনশন, সিএ, এনআরসি এগুলো মনে পড়ে। নাগরিকদের ভয় দেখানোর প্রচেষ্টা এই নতুন করে দেখাচ্ছে যে কি করে সবাইকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। ডিটেনশন আসলে কিছুই না, ভোট চুরি ধরা পড়ে গেছে, সেই ভোট চুরি ধরার থেকে নজর ঘোরানোর জন্য এখন এসব কথা বলছেন। একটা সম্পূর্ণ ব্যর্থ সরকার, ভারতবর্ষে মানুষের রুটি রুজি রোজগার দেওয়ার ক্ষমতা নেই। গরিব মানুষকে, সাধারণ মানুষকে তাদের কাগজপত্র চেয়ে এসব আতঙ্কগ্রস্ত করছেন, করে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছেন। এই ভোট মিটে গেলে আবার সব শান্ত হয়ে যাবে, এটার কোনো কাজ মানে কারণ নেই। অকারণে মানুষকে ভীতি প্রদর্শন করছেন, বিশেষ করে সাধারণ গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এই সরকার।